এই দুইটা সেটিংস যদি আপনি ফেসবুক থেকে বন্ধ না করেন তাহলে আপনার পার্সোনাল ছবি, অডিও, ভিডিও সব কিছুই চলে যেতে পারে ফেসবুকের কাছে। এইখানে দেখতে পাচ্ছেন ভিডিও রেকর্ড, তো আপনার অজান্তেই কিন্তু ফেসবুক আপনার মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করতে পারে, কারণ আপনি কিন্তু এখান থেকে অ্যাক্সেস বা পারমিশন দিয়ে রেখেছেন। এখান থেকে শুধু ভিডিও রেকর্ড না, আপনার অডিও কিন্তু রেকর্ড করে নিতে পারে। তো এই সকল পারমিশনগুলো আপনারা কিভাবে বন্ধ করবেন স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। Welcome back. সর্বপ্রথমে আপনি ফেসবুকে চলে আসবেন। তো ফেসবুকে আসার পর এখানে হাতের ডানা দেখতে পারবেন প্রোফাইলের লোগো, এই লোগোর উপরে একটা টাচ করে দেবেন। এরপর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে গেলে দেখতে পারবেন এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে এখন একদম নিচের দিকে চলে যেতে হবে। তো নিচের দিকে যাওয়ার পর এখানে ইওর অ্যাক্টিভিটির মধ্যে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ডিভাইস পারমিশন নামে একটা অপশন দেওয়া রয়েছে। তো আপনারা এখান থেকে এই ডিভাইস পারমিশন অপশনটা খুঁজে বের করবেন এবং আপনার ক্ষেত্রে এখানে উপরে বা নিচেও থাকতে পারে। তো এই ডিভাইস পারমিশনটা খুঁজে বের করার পর এই অপশনের উপরে আপনাকে একটা টাচ করতে হবে। তো আমি এই অপশনে টাচ করে দিলাম। দেন এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা কিন্তু অপশন দেওয়া রয়েছে এবং অনেকগুলা পারমিশন দেওয়া রয়েছে। তো আমরা এখান থেকে প্রথমে এই ক্যামেরা অপশনটা দেখতে পাচ্ছি, এই ক্যামেরার ডান পাশে সি ইনফো নামে একটা অপশন রয়েছে। তো এইখান থেকে আমরা এই ক্যামেরার ডান পাশের সি ইনফোতে একটা টাচ করব। এরপর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন টেক অ্যান্ড শেয়ার ফটো এবং রেকর্ড ভিডিও নামে একটা অপশন। এখান থেকে দুইটা পারমিশনই কিন্তু আমাদের দেয়া রয়েছে। তো আপনি যদি এখান থেকে এই পারমিশন দুটো অফ করতে চান তাহলে এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করতে হবে। এরপরে দেখতে পারবেন আপডেট সেটিংস নামে নিচে একটা অপশন দেওয়া রয়েছে। তো আপনাকে এখন এই আপডেট সেটিংস এই অপশনের উপরে একটা টাচ করতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ওপেন ডিভাইস সেটিংস নামে একটা অপশন দেওয়া রয়েছে। তো এখান থেকে ওপেন ডিভাইস সেটিংস এই অপশনে একটা টাচ করতে হবে। এরপর এখানে একটু লোডিং হবে। দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন পারমিশন নামে একটা অপশন দেওয়া রয়েছে। তো এখান থেকে এই পারমিশন অপশনের উপরে একটা টাচ করতে হবে। দেন পারমিশনে টাচ করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এইখানে আছেন ক্যামেরা পারমিশন, তো এখান থেকে আমরা ক্যামেরা অপশনের উপরে একটা টাচ করব। দেন এখানে সবার ক্ষেত্রেই দেখতে পারবেন allow only while using the app, এই প্রথমের অপশনটা সিলেক্ট করা থাকে। তো এখান থেকে আপনি আস্ক এভরি টাইম এই মাঝখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটা সিলেক্ট করে দেবেন। তাহলে আপনার পারমিশন ছাড়া ফেসবুক কোনো ছবি বা ভিডিও রেকর্ড করতে পারবে না। তো অবশ্যই আপনারা এখান থেকে এই মাঝখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটা সিলেক্ট করে দেবেন। এরপর এখান থেকে ব্যাক বাটনে টাচ করে আপনি ব্যাকে চলে যাবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন নামে একটা অপশন দেওয়া রয়েছে। তো এখান থেকে আমরা এই মাইক্রোফোন অপশনে টাচ করব। এটাও কিন্তু আমি আগে থেকে আস্ক এভরি টাইম এই মাঝখানের অপশনটা সিলেক্ট করে রেখেছি। এখানে বাই ডিফল্ট সবার ক্ষেত্রে এই প্রথমের অপশনটা সিলেক্ট করা থাকে, যার ফলে ফেসবুক আপনার পারমিশন ছাড়াই অডিও ভিডিও রেকর্ড করতে পারে। তো এখান থেকে আপনি চাইলে এই মাঝখানের অপশনটা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি কিন্তু আগে থেকেই এই অপশনগুলো পারমিশন আস্ক এভরি টাইম করে রেখেছি। এই দুইটা অপশন অন করার ফলে কিন্তু ফেসবুক আমাদের পারমিশন ছাড়া কোনো অডিও এবং কোনো ভিডিও রেকর্ড করতে পারবে না। তো এখানে আরও কিছু পারমিশন রয়েছে। তো আপনাদের যেই পারমিশনগুলো দেওয়া প্রয়োজন এবং যেগুলো অফ করে দেওয়া প্রয়োজন এখান থেকে আপনি চাইলে দেখে দেখে অফ করে এবং অন করে দিতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন।